আমার শ্রদ্ধেয় গুরুজনেরা, আমার স্নেহের ছোটরা এবং প্রিয় বন্ধুগণ, আপনারা অনেকেই হয়তো জানেন, 1925 সালের নভেম্বর মাসে, সম্ভবত 19শে নভেম্বর, ভারতবর্ষ তথা বিশ্বখ্যাত মিউজিক কম্পোজার সলিল চৌধুরী জন্মগ্রহণ করেছিলেন। তো ওনার এই বছর ওনার জন্মশতবর্ষ। সারা দেশ তথা পৃথিবী জুড়ে ওনার শ্রদ্ধাঞ্জলিতে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আমি অ্যাকচুয়ালি প্রবাসী বাঙালি, যদিও আমার জন্ম কলকাতায়, এখানেই। বাংলা গান সংস্কৃতির সঙ্গে আমার নিবিড় যোগাযোগ। ছোটবেলায় কিছুটা পরিবেশ ছিল তখন, সেই সূত্রে এখন প্রবাসে থেকেও আমি গান শিখি এবং গান করার চেষ্টা করি। আমি সেমি ক্লাসিক্যাল শিখি শ্রদ্ধেয়া, এবং আধুনিক গান শিখি শ্রদ্ধেয়া। ওনারা কর্মসূত্রে ওনারাও প্রবাসী। আমি পেশায় একজন পরমাণু গবেষক, কিন্তু গান গাওয়া, লেখা, এটা আমার প্যাশন। সেই সূত্রেই আমি করে থাকি। দুটো সলিল চৌধুরীর অসাধারণ কম্পোজিশন, আমার বাবার দুটো খুব প্রিয় গান আপনাদের শোনাবো, হয়তো ভালো লাগবে।
ওই সাজানো সাজানো বকুল বনের ধারে, ওই বাঁধানো ঘাটের পাড়ে, দূর নয় বেশি দূর, ওই সাজানো সাজানো বকুল বনের ধারে, ওই বাঁধানো ঘাটের পাড়ে, যেথা অবহেলা সয়ে সয়ে কিছু ফুল শুকানো শুকানো হয়ে পড়ে পড়ে আছে, তার কিছু দূরে ঘাটের চাতাল ছাড়িয়ে, ওখানে আমার মাতাল হৃদয় সেদিন গিয়েছে হারিয়ে। যাক, যা গেছে তা যাক, যাক, যা গেছে তা যাক, যাক, যা গেছে তা যাক, যাক, যা গেছে তা যাক। শুকসারীরা সেখানে কুজনে কুজনে দুজনে গাহিয়া যেত, ওই নদীটি বহিয়া যেত। শুকসারীরা সেখানে কুজনে কুজনে দুজনে গাহিয়া যেত, ওই নদীটি বহিয়া যেত। বন হরিণ চরিত চকিত চরণে চমক লাগায়ে দিয়ে, তার চেয়ে ভালো চোখ দুটি দেখে যেখানে যেত সে দাঁড়িয়ে।
সেখানে আমার করুণ হৃদয় সেদিন গিয়েছে হারিয়ে। যাক যা গেছে তা যাক, যাক যা গেছে তা যাক, যাক যা গেছে তা যাক, যাক যা গেছে তা যাক। মোর মানসী কলসি কাঁখেতে লইয়া ওখানে দাঁড়াতো এসে, মুখে মধুর মধুর হেসে। মোর মানসী কলসি কাঁখেতে লইয়া ওখানে দাঁড়াতো এসে, মুখে মধুর মধুর হেসে। তার তনুর তিরখে ডুবিয়া মরিতে নদীও উতলা হতো, তার ঢেউয়ে ঢেউয়ে আরো দুটি ঢেউ যেখানে দিত সে বাড়িয়ে, সেখানে আমার উতল হৃদয় সেদিন গিয়েছে হারিয়ে। যাক যা গেছে তা যাক, যাক যা গেছে তা যাক, যাক যা গেছে তা যাক, যাক যা গেছে তা যাক। মোর দিবস রজনী হায় গো সজনী জাগিয়া জাগিয়া যেত, তবু স্বপ্ন যে মনে হতো। মোর দিবস রজনী হায় গো সজনী জাগিয়া জাগিয়া যেত, তবু স্বপ্ন যে মনে হতো। সেই মগন স্বপ্ন সহসা কখন ভাঙিয়া ভাঙিয়া গেল। এই পথ দিয়ে বধূ বেশে সেজে যেদিন গেল সে হারিয়ে, সেদিন আমার সজল হৃদয় দুপায়ে গিয়েছে মাড়িয়ে। যাক যা গেছে তা যাক, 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 যাক যা গেছে তা যাক।